ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
আজকে লাঞ্চের মেনু, আজকে নিরামিষ আমিষ দু রকমই আছে।
হুম।
এই দেখো, উফ, এই গরমকাল পড়তে পারে না, পিঁপড়ের উৎপাত শুরু হয়ে যায়, কি বলবে, কালো পিঁপড়ে।
হুম।
যাই হোক, এখানে রয়েছে তোমার আর বাবার জন্য মাছের ঝোল। শান্তি না, মাছ দেখেই শান্তি, নাহলে নিরামিষই তার চোখ ছানা বড়া হয়ে যায়।
হ্যাঁ। হুম। হুম হুম।
আর তার সাথে সাথে এখানে রয়েছে এই যে আমার পছন্দের কুমড়ো মাখা, আর উচ্ছে রয়েছে, উচ্ছেটা গোটাই রেখেছি, এটা আমার একার জন্যই। আর এখানে মান কচু ছিল অল্প, সেটাকেই নারকেল দিয়ে তেল লঙ্কা দিয়ে ভালো করে মাখছি, নারকেল কোড়া টোড়া দিয়ে।
আচ্ছা, এই দুটোকে কি আমাকে খেতে হবে?
না, তোমাকে এই দুটো খেতে হবে না, তোমাকে যেটা খেতে হবে সেটা বলছি।
আচ্ছা।
আর এদিকে রয়েছে হচ্ছে যে গরম গরম ভাত, তার সঙ্গে সঙ্গে এইখানে রয়েছে সেদ্ধ ডাল।
হুম।
আজকে আর ডাল ফোড়ন দিইনি ডালটা, তবে মুসুরির ডাল করেছি, কারণ মুগ ডালটা খাবো না, মুগ ডালটা খেলে না একটু গ্যাস হয়ে যাচ্ছে, এই জন্য মুসুরির ডালই করেছি, একদম সেদ্ধ, কোনো ফোড়ন টোড়ন দিইনি, উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়েছি সামান্য।
হুম।
আর এখানে ফুলকপি, কড়াইশুঁটি আর আলু ভাজা এই করেছি। তুমি ডাল ভাজা আর সেই সঙ্গে মাছ দিয়ে খাবে, ঠিক আছে?
হুম।
আর আমার আজকে সেদ্ধ খেতেই ভালো লাগছে, আমি সেদ্ধ দিয়ে আর তার সাথে তো ডাল খাবো।
হুম।
এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু।
হুম।
আর অ্যাকচুয়ালি কি জানো তো, কালকে না সকালবেলা আমরা চারটের সময় ঘুম থেকে উঠে পাঁচটার সময় বেরিয়ে গেছিলাম এইমসের জন্য। আর তোমাদের সাথে তো ব্লগ শেয়ারই করেছি। বাড়ি ঢুকেছি ডট চারটে, তখন আর শরীর একদম চলছে না, মানে এতটাই কষ্ট হচ্ছিল। তো আজকেও ক্লান্তিটা আমার রয়ে গেছে, মানে পুরোপুরি এখনো অবধি মানে সেই ঝরঝরে ব্যাপারটা আসেনি। তার মধ্যে আবার কালকে আমাকে যেতে হবে, বেশ কিছু টেস্ট আছে। কালকে দুটো ডাক্তার দেখিয়েছিলাম, আজকে তার বিভিন্ন রকম টেস্ট আছে, তো এগুলো আছে। আর তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো কি হয়েছে দিদিভাই, কি হয়েছে দিদিভাই, বলছি কদিন পরে সব টেস্ট ফেস্টগুলো আগে করে নিই, তারপরে বলছি। আর আর সেই জন্য আজকে আর বেশি কিছুর মধ্যে যাইনি, একদম সিম্পল এইগুলোর মধ্যে দিয়ে সেরেছি। আর মাছের ঝোল, মানে আজকে মঙ্গলবার নিরামিষই রাখতাম, তবে মাছের ঝোলটা কি হয়েছে বলো তো, সেই পরশু দিন করেছিলাম যাতে গতকাল থাকবো না, ডক্টরের ওখানে যাবো, কখন ফিরবো না ফিরবো, রান্না করার সময় পাবো কিনা, সেই জন্য করে রেখে দিয়েছিলাম। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে, কাল তো আমরা ফিরতে পারিনি, তো রিও একাই খেয়েছে, তো ছিল। এবার ভাবলাম বেশি দশ দিনের বাসি না করে আজকে বাবা ছেলে খেয়ে মাছের ঝোলটা উঠিয়ে দিই। তো এই হলো, এই জন্য ওদের জন্য মাছটা রেখে দিয়েছি। আর আরেকটা কথা বলি, তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে রিও একা থাকতে, রিওকে একা রেখে গেছো কি কেন দিদিভাই, রিও একা থাকতে পারে কিনা।
আরে আমি তো বেশি ভালো লাগে একা থাকলে।
হ্যাঁ, মানে বিশ্বাস করো, ওর তো পাশেই মামা বাড়ি, একদম পাশেই মামা বাড়ি। মামা বাড়ি থেকেও বারে বারে মেজমা বলেছিল ওকে আমার কাছে রেখে যা, রেখে যা, কখন তোরা ফিরবি ঠিক নেই। ইভেন আমার মাও বলেছিল, মা যেহেতু এখন ফ্ল্যাটে রয়েছে, তো মাও বলেছিল আমার কাছে রেখে যা, কিন্তু আমি কোথাও রাখিনি। তার কারণ হচ্ছে ও নিজেই যেতে চায়নি। ও খুব ভালোবাসে একা থাকতে, মানে ওই যে বললাম, ও মনে করে বস অফ the house আমি আজকে, হ্যাঁ রাজা, আবার বলবে আমি রাজা।
হুম।
ইভেন কালকে যে আমরা যাবো আবার টেস্টের জন্য, তাতেও বলে রেখেছে কালকে আমি আবার রাজা হয়ে যাবো। তো এই জন্য ও একাই থাকতে পছন্দ করে, থাকে।
হ্যাঁ।
যেহেতু দিনের বেলা তো অসুবিধা হয় না, রাতের বেলা অন্ধকারে তখন একটু ভয়ের ব্যাপার থাকে ওর, বাচ্চা যেহেতু ভূতের ভয় টয়, বাট দিনের বেলা ওইসব নেই। আর সোমাদি আছে, সোমাদি এসে দুবার দুবার করে ওকে দেখে গেছে। ব্রেকফাস্ট তো আমি গুছিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, আমি ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে। আর লাঞ্চের আমাদের যেহেতু ফিরতে দেরি হচ্ছিল, আমি ফোন করে বলে দেওয়াতে সোমাদি এসে ওকে লাঞ্চও দিয়ে গেছিলো। তো এইসবের জন্য অসুবিধা একদমই হয় না, বিশেষ করে ও যেহেতু নিজে থাকতে পছন্দ করে। তো এই গেল ব্যাপার। চলো আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার যাই দেখি। তো চলো আজকে তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।